আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন একটা সুতির ড্রেস, কালারটা খুবই ইউনিক আর পুরাটা ফ্যাব্রিক্স হবে হান্ড্রেড পার্সেন্ট কটন। যেহেতু গরম, গরমের ভিতরে একটা ড্রেস নিয়ে চলে আসছি। দেখুন হালকা এমব্রয়ডারি ওয়ার্ক থাকছে, খুবই সুন্দর। এই যে দেখেন এমব্রয়ডারি ওয়ার্কটা একদম ইউনিক একটা ওয়ার্ক। তো আপনারা জানেন Maa Boutiques always different different collection আপনাদেরকে দিয়ে থাকে এবং ডিফারেন্ট ফেব্রিক্স, ডিফারেন্ট কাজ। দেখুন প্রিন্টটা অনেক সুন্দর, এগুলা আপনারা ক্যাজুয়ালি এবং অফিসিয়ালি পড়তে পারবেন। খুবই সুন্দর একটা ডিজাইন। আর ব্যাক সাইডটা একটু দেখান, ব্যাক সাইডেও প্রিন্ট থাকছে। একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি আপনাদেরকে, খুবই রিজনেবল প্রাইসে। তো ফুল ভিডিওটা দেখেন, আপনাদেরকে প্রাইসটা বলে দিচ্ছি। ওনাটা দেখান, এটা সালোয়ার, সালোয়ারটা দেখেন খুব সুন্দর। আর ওনাটা হান্ড্রেড পার্সেন্ট কটন হবে, এটা নামাজি ওড়না। আপনি হিজাব হিসাবে ইউজ করতে পারবেন, প্লাস নামাজও পড়তে পারবেন। বিশাল বড় একটা ওড়না, বিশাল একটা ওড়না দেখুন। আর এটা একদম ফুল বডিতে কাজ করা থাকছে। এই যে এমব্রয়ডারি ওয়ার্কটা দেখেন কি সুন্দর ফিনিশিং একটা কাজ করা। এটা অনলি ফর আপনাকে দিচ্ছি মাত্র পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো টাকা পাচ্ছেন এরকম বসুন্ধরা দোকানের মতো। আর আমাদের শপটা আপনার Bashundhara city level three block C, shop number বাষট্টি। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করে চলে আসতে পারেন এবং আমাদের পেজ থেকে আপনারা চাইলে কালেক্ট করতে পারেন। তো ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।